ইমরান ভাই 450 টাকা থ্রি পিস, মাত্র 250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি 10 পিস কত ভাই?
জি ভাই 2500, মাত্র 2500। কাপড়ের মধ্যে প্যান্টও কাজ হবে, হাতেও কাজ হবে। এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, মাত্র 550 50 টাকা।
মাত্র 550 টাকায় অফারে ভাই।
এই যে ভাই দেখেন ঈদ কালেকশন থ্রি পিস, একটা থ্রি পিস, কালার ডিজাইন অনেক স্ট্যান্ডার্ড, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন আপনার, সামনে পিছনে সেম ডিজাইনটাই হবে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন।
ঈদ কালেকশন হিট ডিজাইন, একদম অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, একটু দেখেন অনেক সুন্দর।
এই দেখেন হিট কালেকশন দেখুন, ওয়াও একদম। এই দেখেন
এই যে দেখেন মাত্র 450, এটাও কিন্তু 450 টাকা।
450, এটাও মাশালের মধ্যে, ডাস্টের মধ্যে হবে দেখেন।
এটাও মার্শালে, জি এটাও মার্শাল, এটাও খুব সুন্দর।
তার মানে বডি অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, জিমিচের মধ্যে কালেকশন। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম।
জি ভাই,
এগুলো কি ভাই সব কি থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ জি, সবগুলোই থ্রি পিস, পাইকারি রেটে এখান থেকে সবগুলোই থ্রি পিস।
তার মানে ঈদকে কেন্দ্র করে কিন্তু ভাইয়ের এখানে অনেক কালেকশন আছে, তাই তো ভাই?
জি ভাই, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো কি ভাই সব পেটি পেটি থাকবে?
জি ভাই,
দেখেন পেটি পেটি করা থাকবে। আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ঈদের আগে অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু অবশ্যই ভাইদের শোরুমে চলে আসবে। আপনার ঠিকানা কোথায় ভাই?
এটা হচ্ছে রূপগঞ্জের ভুলতা গাউসিয়া সিনোয়ার থ্রি পিস, গলি নাম্বার 3, দোকান নাম্বার হচ্ছে 37।
দোকান নাম্বার 37, তাই তো? যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
অনলাইনে নিতে পারবেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিস।
হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, জি ভাই অবশ্যই নিতে পারবে,
যে কোনো ভাবে কিন্তু নিতে পারবে আপনাদের কাছ থেকে। তার মানে যারা নিতে চাচ্ছে অনলাইনে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 4 পিস নিতে পারবে।
4 পিস।
হ্যাঁ
কি বলতেছেন, মাত্র 4 পিস নিয়ে ব্যবসা, তাই তো ভাই?
হ্যাঁ জি, 4 পিস নিতে পারবে সর্বনিম্ন, সমস্যা নাই, হোম ডেলিভারি।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি 250 টাকা থেকে শুরু।
স্টার্টিং কত ভাই? মাত্র 250 টাকা।
জি ভাইয়া,
তার মানে 2500 টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
জি 10 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
ব্যবসা শুরু করতে পারবে আপনাদের কাছ থেকে। তো আজকে দর্শকদের জন্য যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
জি ভাইয়া, আমাদের এখানে নতুন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া, ঈদকে কেন্দ্র করে আমরা অনেক নতুন নতুন থ্রি পিস তুলেছি কাস্টমারদের জন্য ইনশাআল্লাহ আমাদের এখান থেকে।
থ্রি পিস তুলেছেন, তাই তো? তো আজকে একটু কাস্টমারকে দেখায় একটা একটা করে,
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ মিক্সি বাটিক, ঠিক আছে।
একদম ফ্রি সাইজের মধ্যে
এটা হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা, তো 10 পিস 2500 টাকা।
জি ভাই, একদম রং করে গ্যারান্টি। হ্যাঁ 10 পিস 2500 টাকা ইনশাল্লাহ, পেটি পেটি মাল নিতে পারবে।
এই দেখেন,
4 পিস চাইলে 4 পিসও দেওয়া যাবে।
কি বলেন, 4 পিস?
হ্যাঁ 4 পিসও দেওয়া যাবে।
4 পিস নিতে পারবেন সারা বাংলাদেশে।
জি ভাই, 4 পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ আমাদের।
তারপরে বা
তারপর হচ্ছে আপনার এই যে কারচুপির মধ্যে একটা মাল, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 320 টাকা, একদম ফ্রি সাইজ।
কারচুপির হবে, তাই তো?
মালটা একটু দেখেন, এই যে কাজ করার মধ্যে, অল ওভার কাজ করার মধ্যে।
ওয়াও,
এটার ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস আছে আপনার।
বুকে কাজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ বুকে কাজ, নিচেও কাজ থাকবে আপনার।
নিচেও কাজ থাকবে,
এটা হাতা ওড়না সালোয়ার সব আলাদা, সালোয়ার আড়াই গজ, ওড়নাটা হবে পুরো 5 হাত।
5 হাতের।
হ্যাঁ যে এই যে ওড়নাটা আমি একটু দেখাই খুললে আপনার একদম,
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো ফুললি 5 হাতের হবে।
হ্যাঁ হ্যাঁ রং কস গ্যারান্টি।
দেখুন রঙ থাকবে ভাই।
এই যে দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর কালেকশনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, একদম টার্সেল দেওয়া থাকবে কিন্তু।
ওড়না কিন্তু বিশাল বড়। এটা পেটি আছে, কালার ডিজাইন আপনি মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
কত এটা?
হ্যাঁ 320 টাকা।
এটা প্রাইস কত ভাই? 320 টাকা।
জি 320 পাইকারি রেট 320। এটা কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে কালার আছে, আরেকটা মাল খুলে দেখেন, এটা কিন্তু কালার হবে আপনার 10টা কালার।
কালার থাকবে আর কি। এই দেখেন আরো একটা কালারের মধ্যে 10টা করে কালার,
হ্যাঁ 10টা কালার, আপনি চাইলে এক পিস করে প্রতিটা থেকে কালার নিতে পারবেন, 10টা 10 কালার ডিজাইন নিতে পারবেন।
কালার নিতে পারবে পাচ্ছেন
এটা হচ্ছে 320 টাকা পাইকারি।
320 টাকা।
জি ভাই, তারপর হচ্ছে আপনার এই যে আরি কাজের মধ্যে একটা মাল, অল ওভার কাজ করার মধ্যে, এই যে দেখেন আরি কাজের
তারপরে কি দেখাবেন?
ওয়াও,
একদম কাজ করা, এটা ওড়নাটাও কিন্তু কাজ করা হবে।
পুরো অন্যায় কাজ করা, বডিতেও অন্যায় কাজ সবই থাকে।
হ্যাঁ, পুরো ওড়নাই কাজ করা, বডির অল ওভার কাজ করা। এটার জন্য এটা পাইকারি রাখা যাবে 550 টাকা।
550 টাকা, তাই তো ভাই?
জি, একদম ফ্রি সাইজ, অনেক বড় ওড়না।
একদম ঈদ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, ঈদ কালেকশন, এগুলো হিট কালার ডিজাইন আছে অনেক।
তো আজকে যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে আজকে কিন্তু আমরা ভালো থ্রি পিস থেকে শুরু করছি আর কি।
এরপরে এটার মধ্যে যে আরেকটা কালার আছে, এটার মধ্যে আপনার 6-7টা কালার হবে। প্রতিটা কালারই কিন্তু হিট কালার।
6-7টা কালার, এই দেখেন ফুললি কাজ করা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং সুতার আড়ি কাজ করা থাকবে আর কি।
এই যে অনেক সুন্দর ডিজাইনের হবে, ফুল কাজ করা ওড়না। হ্যাঁ, ওড়নায়ও কাজ করা। হ্যাঁ, কাজ করা আরি কাজের মধ্যে। এরপরে হ্যাঁ, রং কষ একদম গ্যারান্টি, আর ফ্রি সাইজ, অন্য বিশাল বড় 5 হাত নামাজি ওড়না হবে কাজ করার মধ্যে।
সেলোয়ার রঙ থাকবে ভাই, গ্যারান্টি পাবেন, নামার জন্য হবে। প্রাইস কত এটা?
এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা পাচ্ছে।
জি, 550।
তারপর
এই যে ভাই দেখেন ঈদ কালেকশন থ্রি পিস।
ভাই ঈদ কালেকশন ভাই, অল ওভার দেখেন কাজ করা হয়ে যাচ্ছে।
জি ভাই, এটা অল ওভার কাজ করার ভিতরে হাতায় কাজ হবে, জামায়ও কাজ হবে, প্লাস ওড়নায় এবং সেলোয়ারও কাজ হবে।
সুতি হবে না ভাই?
হ্যাঁ, পিওর সুতি, 100% কটন।
পিওর সুতির মধ্যে।
এই যে আপনার ওড়নাটায়ও কাজ হবে।
এই দেখেন ঈদকে কেন্দ্র করে যারা নিতে যাচ্ছেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
এই যে দেখেন সেলোয়ারে কাজ করা হবে।
সালোয়ারে কিন্তু কাজ করা হয়ে যাচ্ছেন আপনারা এগুলো।
এই যে ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু বিশাল বড়।
পাঁচ হাতের, পাঁচ হাতের নামার জন্য পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না হবে, একদম ফ্রি সাইজ কাজ করা। এই যে
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে। এর প্রাইস দিচ্ছেন কত ভাই?
700 টাকা।
অনলি 700 টাকা।
হ্যাঁ, অবশ্যই 700 টাকা, অল ওভার কাজ করার মধ্যে।
অল ওভার কাজ করা থ্রি পিস মাত্র 700 টাকা, সুতির মধ্যে।
এর মধ্যে যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক হিট কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন।
ওইটার মধ্যে আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 700 টাকা, সেম প্রাইস।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে দেখেন, অনলি 700 টাকায় কিন্তু এত সুন্দর কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও 700 টাকা।
অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি শুধুমাত্র।
হ্যাঁ জি, 700। হ্যাঁ, পাইকারি। এরপর জি ভাই, হ্যাঁ, হোম ডেলিভারি।
তার মানে 4 পিস হলেও কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে, হোম ডেলিভারি না ভাই?
এরপর হচ্ছে আপনার এই যে জমজম এ গ্রেডের যেগুলা, হ্যাঁ, জমজম এ গ্রেড বেক্সি কোয়ালিটি, এটা মাল কিন্তু অনেক সুন্দর।
জমজমে গ্রেড। দেখেন আমরা কিন্তু শুরুতে ভালো থেকে শুরু করতেছি কিন্তু। এই দেখুন,
এই যে দেখেন আরেকটা থ্রি পিস, কালার ডিজাইন অনেক স্ট্যান্ডার্ড, খুব সুন্দর একটা থ্রি পিস আপনার হল ডিজাইন সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন,
এটা মাত্র 650।
অনলি 650 টাকা, একদম ফ্রি সাইজ হবে,
জি, 650 টাকা। সেলোয়ার হবে 2.5 গজ। হ্যাঁ, সেলোয়ার হবে 2.5 গজ। যে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নাও কিন্তু বিশাল বড় ওড়না, 5 হাত ওড়না হবে।
পাঁচ হাতের।
হ্যাঁ, 5 হাত ওড়না। এই যে আপনি দেখেন নামাজি ওড়না, এই যে অনেক সুন্দর।
এই দেখেন পাঁচ হাতের নামার জন্য পাচ্ছেন আপনারা এগুলোর মধ্যে। প্রাইস 650 টাকা।
এগুলো কিন্তু জি, এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আপনার, পেডি পেডি মাল আছে এগুলোর।
পেটি পেটি থাকবে, এইভাবে কিন্তু পেটি পেটি করা থাকবে, দেখুন
এটা কালার হাউসে যে যেটার মধ্যে এই যে কালার আছে আপনার, এই যে চাইলে পেডিও নিতে পারবেন।
পেটিও নিতে পারবে। কত করে?
জি, কালার আছে।
650, 650 টাকা পাচ্ছেন,
650, 650 টাকা। এই যে আরেকটা মাল দেখেন, হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে দেখেন, এই যে এটা মালটাও কিন্তু অনেক সুন্দর আপনার।
সেম প্রাইসের মধ্যে না ভাই?
এই যে এই যে দেখেন
একদম হলদিয়া পাখি একদম। এই দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন,
খুবই সুন্দর ডিজাইন আপনার, সামনে পিছনে সেম ডিজাইনটাই হবে, অনেক সুন্দর।
সেম ডিজাইন পাচ্ছেন,
হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর। এটার ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস।
আরো গর্জিয়াস হবে, তাই তো?
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর হবে। এই যে দেখেন, হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি।
রং কস্তা পাকে না ভাই?
এই যে দেখেন পুরো 5 হাত ওড়নার ডিজাইনটা খালি একটু দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, 650 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, 650। পরে এসে আরেকটা ডিজাইন জমজমের, এটাও কিন্তু হিট কালেকশন।
এটাও এই দেখেন হিট কালেকশন, দেখুন 26-এর হিট হিট কালেকশন জমজম পাই যাচ্ছেন মাত্র 650 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, হিট কালেকশন, হিট ডিজাইন, একদম অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটার মধ্যে। 650 টাকা। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় ওড়না।
প্রত্যেক
আপনার সেলোয়ার হবে 2.5 গজ।
2.5 গজের
হ্যাঁ, 2.5 গজ। এগুলো প্রতিটাই ফ্রি সাইজ।
ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। এই দেখেন
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বিশাল বড় এবং অনেক সুন্দর ওড়না, কালার ডিজাইন।
বিশাল বড় সাইজের ওড়না, আর কি ওড়না কম হবে না আর কি, তাই তো ভাই?
না, ওড়না একদম ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ আর বড় অনেক।
ফ্রি সাইজের ওড়না।
এরপর হচ্ছে ঈদের ধামাকা একটা জিনিস আছে ভাই আপনাদের জন্য, যারা নিয়ে ব্যবসা করতে চান, অনেক সুন্দর।
ঈদের ভাই,
হ্যাঁ, এই ঈদের একটা টপ কালেকশন।
এই দেখেন ঈদের
এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন ভাইয়া।
নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, একটু দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, একদম গলায় কিন্তু প্রিন্ট করা থাকবে আর কি।
হ্যাঁ, এটাও 650।
এটাও 650 ভাই, কি বলেন ভাই,
যে এটাও 650। এগুলোর পেটি আছে। এটার ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ডিজাইনটা একদম ইউনিক এবং নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন।
একদম
আপনি এই যে ওড়নাটা একটু দেখাই আপনাদের।
নামাজি ওড়না, তাই তো ভাই?
হ্যাঁ, নামাজি ওড়না। এই যে ওড়নার ডিজাইনটা একটু দেখেন, আর একদম সুতি, পিওর সুতির ভিতরে অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর ওড়নার কালেকশন। দেখেন ওড়নাটা দেখে কিন্তু আপুরা কিন্তু পাগল হয়ে যেতে পারে। পাগল হওয়ার দরকার নেই, আপনি স্ক্রিনশটে নাম্বার দেবেন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করে 64 জেলা নিতে
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে আপনার জমজমের, এটাও কিন্তু একদম নতুন কালেকশন এবং হিট কালেকশন, নতুন একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
জমজমের হবে। এই দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফ্রি সাইজের পাচ্ছেন, রং গ্যারান্টি, এ গ্রেডের মধ্যে পাচ্ছেন।
এগুলো হচ্ছে জমজমের এই গ্রেড, ঠিক আছে, 650। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এই যে আমি একটু ওড়নাটা খুলে দেখাই।
অনেক জায়গায় কিন্তু বি গ্রেড বিক্রি করে, সি গ্রেড বিক্রি করে, তাই তো ভাই?
এই মালের কোয়ালিটি আছে আপনার, কোয়ালিটির উপর নির্ভর করতে পারবে।
কোয়ালিটি আছে আর কি।
এই যে দেখেন, সরাসরি আসলে আরো বেশি ভালো হয়, মালটা হাতে পেয়ে দেখে নিতে পারবেন অপশন।
এই দেখেন ওড়নাটা দেখেন, আর কি সুতা দেখে নিতে পারবে, তো কাপড়টা দেখে নিতে পারবে আর কি।
হ্যাঁ জি, হাতে ধরে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
650 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, 650।
তারপরে ভাই
এরপর হচ্ছে যে আপনার জমজমের আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার বি গ্রেডের মাল।
বি গ্রেডের
হ্যাঁ, এটা কিন্তু অনেক খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন আপনার।
আপনাদের কাছ থেকে, তাই তো ভাই?
হ্যাঁ জি, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হবে মাত্র 450 টাকা। আমি একটু মালটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, মাত্র 450।
এই দেখেন, কি বলেন ভাই, এত বড় সাইজের ভাই,
হ্যাঁ, 450, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, জমজম বি, হ্যাঁ জমজম বি গ্রেড, এটা হবে 450।
450 টাকায় জমজম, তাই তো ভাই? বি গ্রেডেরটা পাচ্ছেন অনলি 450 পেয়ে যাচ্ছেন আপনারা।
এটারও কিন্তু আপনার সালোয়ার বড়, আপনার সালোয়ার 2.5 গজ হবে এবং ওড়নাটাও কিন্তু 5 হাত হবে, নামাজি ওড়না।
পাক্কা বাঁচাতে হবে।
এই যে দেখেন ওড়নাটা একটু দেখেন, এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, ডিজাইন আছে।
এই দেখেন ওনার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো হচ্ছে 450 টাকা।
450 টাকা, তাই তো ভাই?
এই যে আরেকটা,
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 480 500 করে কিন্তু সেল করে থাকে আর কি।
হ্যাঁ জি ভাইয়া,
তা আপনার এখানে আসলেই দামে কম পাবে, তাই তো ভাই?
জি আমাদের তো নিজস্ব মাল,
জি জি। তারপরে এগুলো আপনারাই তৈরি করেন, তাই তো?
জি আমরা নিজের উৎপাদনকারী।
এই দেখেন
এই যে দেখেন আরেকটা মাল, এটাও কিন্তু সেম প্রাইসেরই 450।
সেম প্রাইজের মধ্যে অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 450 টাকা। এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা, হ্যাঁ নামাজি ওড়না, এগুলো প্রত্যেকটাই হবে নামাজি ওড়না।
নামাজি ওড়না, তাই তো? নামাজি ওড়নার মধ্যে ওড়নাটা দেখেন সুতির মধ্যে হবে, pure কটনের মধ্যে, মাত্র 450 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো pure cotton, 100% cotton, pure 450 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখে, এগুলো কিন্তু শত শত ডিজাইন আছে আপনার। ভিডিওতে তো এত ডিজাইন দেখানো আমাদের সম্ভব না, তারপর যেগুলো একটু ভালো মানের ওইগুলোই দেখাচ্ছি আপনাদের।
জি জি। এই দেখুন,
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আপনার।
তবে বর্তমান যেগুলো হিট সেগুলো আর কি দেখানো।
হ্যাঁ, হিট কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন, যেগুলো হিট সবাই। এই যে দেখেন, এটাও কিন্তু 450 টাকা।
এই দেখেন 450 টাকায় পাচ্ছেন ঈদ কালেকশন থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাইয়া, পাইকারি নিতে পারবেন, সমস্যা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এরপরে হচ্ছে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করার মধ্যে একটা মাল দেখাবো।
সিকোয়েন্সের মধ্যে যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন আর কি,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করার মধ্যে, হ্যাঁ কাজ করা, যারা কাজ করা চাচ্ছেন ওই অল ওভার কাজের মধ্যে একটু, হ্যাঁ অল ওভার কাজ, সিকোয়েন্সের কাজের ভিতর অল ওভার কাজের মধ্যে এটা হচ্ছে 750 টাকা।
এই দেখেন, এটা কি অল ওভার কাজ না ভাই? দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে। অনলি 750, 50 টাকা পাচ্ছেন।
জি 750।
ওড়নাটা দেখি ভাই, এই দেখেন ওড়নাটা হবে নামার জন্য, তাই তো ভাই?
এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, নামাজি ওড়না হবে
অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে, অনলি 750 টাকা।
750 টাকা। যেটা তারপর হচ্ছে এই যে ভাই আরেকটা কালেকশন, একদম হিট কালেকশন, এটা ঈদের জন্য একদম খুব সুন্দর একটা মাল হবে। এটা হচ্ছে লাহোরি কালেকশনের ভিতরে, ঠিক আছে? হ্যাঁ, লাহোরির মধ্যে এটা হবে এই যে 770 টাকা।
লাহোরির মধ্যে, তাই তো ভাই? ও মাই গড, কি বলেন ভাই, এগুলো বুকে কাজ করে না ভাই?
হ্যাঁ, পাইকারি মাত্র 770। হ্যাঁ, কাজ করা অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
পুরো অল ওভার বুকে কিন্তু কাজ করা পাচ্ছেন, হাই কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি, ক্যাটালগ ডিজাইন আছে, 770 70 টাকা।
কত দিচ্ছেন প্রাইসটা ভাই? অনলি 770 টাকায় কিন্তু কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, একদম বিশাল বড় ওড়না, 100% গ্যারান্টি।
নামাজ ওড়না হবে, 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। রং কস কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছেন আর কি। তারপর ভাই
তারপর হচ্ছে এই যে একটা রেইনবো স্টাইলের, হ্যাঁ রেইনবো,
রেমবো, এই দেখেন দারুণ একটা কালেকশন দেখুন।
এটা মাত্র 750।
কি বলেন ভাই?
জি এটা 750।
ভাই অন্যান্য জায়গায় শুধুমাত্র প্রিন্টেডটা বেশি বিক্রি হয় 700, 750, 800 করে, আপনি দিচ্ছেন কাজ করা থ্রি পিস ভাই।
হ্যাঁ, কাজ করার মধ্যে রেইনবো স্টাইল, ঠিক আছে।
এই দেখেন কাজ করার মধ্যে রেমবো ডিজাইনের মধ্যে পাচ্ছেন মাত্র প্যানেল সহ, তাই তো ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু প্যানের নিচেও কাজ আছে। হ্যাঁ, কাজ আছে 750।
750 টাকা।
জি, এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু হ্যাঁ কালারফুল, অনেক বিশাল বড় ওড়না, ওড়না কিন্তু অনেক বড় হয়।
ওড়নাটা হবে কালারফুল, তাই তো ভাই? বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা। আপনার মার্শাল, যেটা এখন অনেক চলতেছে মার্শালের মধ্যে, এই যে দেখেন একটা মার্শাল একদম কাজ করা হবে।
ওয়াও, এটা কি ভাইরাল মার্শাল নাকি ভাই?
হ্যাঁ, যে ভাইরাল মার্শাল,
পুরো ভাইরাল, পুরো অল ওভার কাজ করে না ভাই?
হ্যাঁ জি, কাজ করা অল ওভার কাজের ভিতরে, একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা পাচ্ছেন মার্শালের মধ্যে কালেকশন,
হ্যাঁ, যেটার ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নায় কিন্তু কাজ করা হবে।
কাজ করা হবে।
হ্যাঁ, ওড়নায় কাজ করা হবে, এই যে প্যানেলে কাজ করা, পুরো ওড়নায় কাজ করা হবে।
এই দেখেন কাট ওয়ার্কের কাজ করা হবে পুরোটা, মাশাআল্লাহ, একদম নামাজ ওড়না, তাই তো?
এটা হ্যাঁ জি, এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা
জি 900 টাকা। এটার মধ্যে কিন্তু 4টা কালার আছে।
চারটা করে। তার মানে এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ জি, কালার আছে, প্রতিটাই কালার আছে। 900, মার্শাল 900।
900। তার মানে যারা 4 পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, এটা 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
জি পারবে ইনশাল্লাহ, 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে মার্শাল।
4 কালার 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে, ব্যবসা করতে পারবে। তারপর ভাই
এরপর হচ্ছে আপনার মান্নাত।
মান্নাতের মধ্যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে,
হ্যাঁ, মান্নাতের মধ্যে আপনার প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। মান্নাতের মার্শাল, এটা কিন্তু একটু হাই কোয়ালিটির মধ্যে আপনার, আপনি দেখে বুঝতে পারতেছেন।
আগেরটার সাথে হাই, তাই তো?
আপনার এই যে দেখেন মালটা কিন্তু অনেক সুন্দর, এই যে একটু হাই কোয়ালিটি, এটা কিন্তু আবার কাজ অনেক সুন্দর কাজ। আপনি
এই দেখেন নিচের কাজগুলি দেখেন, হাতা কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা পাই যাচ্ছেন আপনারা, ওড়না সহ, তাই তো ভাই?
যে হাতায় কাজ, প্যানেলে কাজ থাকবে এবং ওড়নাটায় কিন্তু যে ওড়নায় কাজ থাকবে আপনার। এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নায় কাজ, অনেক গর্জিয়াস একটা ওড়না, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নায় কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না, অল ওভার কাজ করা।
এই দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1050।
প্রাইস কত?
জি, এটা 1050।
1050।
এটার মধ্যেও কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন হয়, তার মানে দামি থ্রি পিস কিন্তু আপনাদের এখান থেকে 4 পিস নিয়েও ব্যবসা করতে পারবে, তাই তো?
জি, প্রতিটা অনেক কালার ডিজাইন আছে। জি, 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে দামি থ্রি পিসের ক্ষেত্রে।
আর এছাড়া কিন্তু 250 টাকা যেগুলো, ওগুলো 10 পিস 2500 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো?
হ্যাঁ, 10 পিস 2500 টাকা নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
এই দেখেন
এরপর হচ্ছে এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা কিসের বা?
এটাও মার্শালে, জি এটাও মার্শাল, এটাও কিন্তু প্রাইস পড়বে 1050 টাকা, 50 টাকা।
এটাও মাশালের মধ্যে 1050 টাকায় পাচ্ছেন।
জি
দেখেন মাশালে কিন্তু হাতায় কাজ করা পাচ্ছেন, ওড়নায় কাজ থাকবে।
জি, হাতায় কাজ, প্যানেলের কাজ এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, লেজার কাট সিস্টেমের মতো দেখা যাচ্ছে।
দেখেন
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক হিট একটা, অনেক খুব সুন্দর,
ওড়নাটা দেখেন, ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে হবে। দেখেন তার মানে বডির চাইতে কিন্তু ওড়নাটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই তো?
জি অনেক সুন্দর গর্জিয়াস হবে।
কত এটা?
1050, 1050।
1050 টাকা পাচ্ছেন।
এরপর হচ্ছে যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আপনার মার্শালের মধ্যে, এটাও পড়বে 1050 টাকা।
এরপরে
এই যে দেখেন খুবই সুন্দর,
এই দেখেন মাশাআল্লাহ আরো একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। পুরা কিন্তু নিচে প্যানেলে কাজ করা পাচ্ছেন, হাতে সহ কাজ পাবেন, ওড়না সহ কিন্তু কাজ পাবেন।
হাতায় কাজ, সব জায়গায় কাজ, আপনার অন্যায় কাজ হবে।
এগুলোর মধ্যে
এটাও কিন্তু আপনার 1050 টাকা। এই যে অন্য, হ্যাঁ সেম প্রাইস।
1000 সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন,
এগুলো তো অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আপনার নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন আর কি। এছাড়া কিন্তু যে কোনো ভাই যদি প্রবলেম হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে,
হ্যাঁ এক্সচেঞ্জের বিক্রি না করতে পারলেও আমরা এক্সচেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দিতে পারবেন।
জি ভাই এই সুবিধা আছে,
তার মানে কুরিয়ার এবং হোম ডেলিভারি দুইটাই নিতে পারবে আপনাদের কাছ থেকে।
দুটোই আমরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আমাদের সাথে যোগাযোগ করে। এটা হচ্ছে আপনার গাজী ব্র্যান্ডের, ঠিক আছে, অল ওভার কাজ করার মধ্যে, এটা জামাই কাজ, অন্যায় কাজ এবং সেলোয়ারও কাজ হবে।
সালোয়ারের সহ কাজ।
এই যে দেখেন একদম কালেকশন, খুবই সুন্দর।
ওয়াও, এটা কিসের ভাই কাজটা? এটা কি থ্রি পিস বলে?
এটা এটা হচ্ছে গাজী ফ্যাশন, হ্যাঁ গাজী ব্র্যান্ডের।
গাজী ফ্যাশনের থ্রি পিস, তাই তো?
এটা হচ্ছে আপনার 1000 টাকা।
নিচে কিন্তু লেস করা থাকবে আর কি।
হ্যাঁ লেস করা, এটা কিন্তু আপনার প্যান্টও কাজ হবে। এই যে প্যান্টে হয়, প্যান্টের কাজটা আমি একটু দেখাই দিচ্ছি আপনার। এই যে প্যান্টে, হ্যাঁ থ্রি পিস অল ওভার কাজ এবং ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস আছে আপনার।
তার মানে টোটাল থ্রি পিসে কাজ করা হয়, তাই তো? অল ওভার কাজ,
এই যে ওড়নার কাজ করা, সাইড দিয়ে লেস করা, ওড়নাটাও অনেক সুন্দর।
সাইড দিয়ে লেস করা থাকবে অন্যের মধ্যে প্রত্যেকটা।
এটা কিন্তু 1000 টাকা।
1000 টাকায় পাচ্ছেন।
জি এটা 1000 টাকা।
তার একটু দামের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
এই যে মান্নাতের কোয়ালিটি, আর এটা হচ্ছে মান্নাত, এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আপনার। এই যে মান্নাত দেখেন
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে এগুলো অল ওভার কাজ।
খুব সুন্দর একটা ডিজাইন, কাজ করা, অনেক কাজ করা এবং কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
দেখেন পুরো অল ওভার কিন্তু সুতার কাজগুলো দেখেন।
এটা কিন্তু অনেক কালার ডিজাইন আছে আপনার। এটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা মান্নাতের, তাই তো ভাই?
জি জি মান্নাতের এগুলো কিন্তু আপনার এই যে আমি দেখাই, এই যে এখানে অনেকগুলো কালার ডিজাইন আছে এরকম। এই যে দেখেন অ্যাভেলেবেল কালার, হ্যাঁ ক্যাটালগ সহ মান্নাতের ভলিউম 11।
অ্যাভেলেবেল কালার ক্যাটালগ থাকবে, তাই তো ভাই? ক্যাটালগ সহ কিন্তু পাচ্ছেন আপনি মাত্র কত ভাই?
জি 1050।
1050 টাকা।
জি ভাইয়া,
অ্যাভেলেবেল কালার আছে, যে কোনো কালার আপনার চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কালার আপনি চয়েস করে নিতে পারবেন।
তার মানে আপনাদের এখান থেকে সব ডিজাইন থেকে একটা করে নিতে পারবে, এছাড়া 10টা ডিজাইন থেকে 10টা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই এই সুবিধা আছে, আমরা 10টা ডিজাইন থেকে 10টা।
এই সুবিধা দিচ্ছেন আপনারা।
এখন দেখাবো আপনার ঈদের জন্য তো সুতিমালের পাশাপাশি পার্টি ড্রেসও চলবে। এই পার্টি ড্রেসগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে।
পার্টি ড্রেস দিয়েছি,
পার্টি ড্রেসের মধ্যে জি সামনে ঈদ যেহেতু আপনার পার্টি ড্রেস অনেক ভালো চলবে।
যেহেতু বছর করে রমজান মাসটা, রমজান ঈদটা আসে,
এই যে পার্টি ড্রেসের মধ্যে এটা কিন্তু অল ওভার কাজ করা, এই যে জামা, হ্যাঁ জি পার্টি ড্রেসের মধ্যে জিমুচি কাপড়।
এটা পার্টি ড্রেসের মধ্যে দেখেন, জিমিচুর মধ্যে পার্টি ড্রেস যারা নিতে চাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে পাচ্ছেন।
জি এটা কিন্তু আপনার সালোয়ারের কাজ হবে, হ্যাঁ সালোয়ারের কাজ হবে, এই যে সালোয়ারের কাজ হবে, প্লাস ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস ওড়নার কাজ হবে, ঠিক আছে।
সেলোয়ার সহ কাজ, তাই তো ভাই? ওড়না সহ কাজ থাকবে। প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 950।
950 টাকা।
জি 950 টাকায় কিন্তু অনেক সুন্দর থ্রি পিস আপনার। এই যে জিমুচি কাপড়ের মধ্যে প্যান্টও কাজ হবে, হাতেও কাজ হবে।
এই দেখেন
এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, প্যান্টেও কাজ হবে, প্লাস যে ওড়নাটাও, হ্যাঁ জি সালোয়ার, ওড়নাটাও গর্জিয়াস আছে।
এটা হচ্ছে সালোয়ারটা, তাই তো ভাই? সালোয়ার এবং ওড়নাটা কতটা?
এগুলো 950।
950 টাকা পাচ্ছেন।
জি ভাই, এটা হচ্ছে ঈদের অফার 900।
এবং পাইকারি কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ পাইকারি।
জি পাইকারি, সবগুলো পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই মূলত ফোন দিবেন, তো খুচরার জন্য ফোন দেবেন না। এই দেখুন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনার সেম প্রাইজেরই, জিমুচির মধ্যে, এটাও কিন্তু আপনার 950 টাকা।
এটা জিমিচুর মধ্যে না, আরো একটা ডিজাইন।
এই যে দেখেন খুবই খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন ভাই, ডিজাইনটা দেখেন দর্শক, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে জিমিচুর মধ্যে কালেকশন, প্যান্ট সহ কাজ থাকবে,
এটাও কিন্তু প্যান্টে কাজ হবে, প্যান্টে কাজ, হাতায় কাজ, ওড়না গর্জিয়াস, খুবই, হ্যাঁ অল ওভার কাজের মধ্যে এই যে প্যান্টেও কাজ আছে আপনার, ওড়নায় কাজ আছে।
অল ওভার কাজ। কত এটা?
এটা হচ্ছে আপনার 950।
950 টাকায় পাচ্ছেন।
জি ভাই 950, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার লেজার কাটের মধ্যে এই যে দেখেন আরেকটা ডিজাইন জর্জেটের মধ্যে, যে বেনারসি যেটাকে বলে, হ্যাঁ বেনারসি, হ্যাঁ জি বেনারসি কাপড়,
আরেকটা পার্টি ড্রেস, তাই তো ভাই? এই দেখেন, এটা কি বেনারসি কাপড়ে? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরোটা দেখেন গোল্ড সুতার কাজ করা আছে, পুরোটা অল ওভার কাজ করা পাচ্ছেন। প্যানেলগুলি দেখেন হাতা সহ কাজ থাকবে,
হাতায় এটা অল ওভার কাজের ভিতরে। এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
তাই নাকি? অন্যটা দেখে ভাই, এবং কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে না ভাই?
যে এই যে ওড়নাটা একটু দেখেন, আমি যে ওড়নাটা এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর কাজ করার মধ্যে,
এই দেখেন অনেক সুন্দর ওড়নার মধ্যে দেখেন।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1250।
এগুলো প্রাইস কত?
এগুলো অনায়াসে আপনার 2000, 2500, 3000 টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ সেল করতে পারবে, বাসায় নিয়ে বিক্রি করলে অনায়াসে বিক্রি করতে পারবে।
1250 টাকা সেল করতে পারবে। জি জি,
এরপরে এগুলোর মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এই যে লেজার কাট, যেটাকে পাকিস্তানি ডিজাইন বলে, পাকিস্তানি লেজার কাট। এই যে দেখেন লেজার কাটের, জি এটা কিন্তু হাতায় কাজ হবে।
এই দেখেন পাকিস্তানি লেজার কাটের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন, এই দেখেন লেজারে কিন্তু কাজ করা হবে পুরোটা অল ওভার, একদম ভাইরাল সিকোয়েন্স, তাই তো ভাই?
জি ভাই এটা অল ওভার কাজের ভিতরে।
ভাইরালের মধ্যে পাচ্ছেন এগুলোর মধ্যে
এটার ওড়নাটাও কিন্তু সেম কাজ করা, অনেক গর্জিয়াস একটা ওড়না আপনার। এই যে এটাও 1250।
পুরো অল ওভার কাজ করা। প্রাইস কতটা? এটা 1250 টাকা।
জি 1250 টাকা। এই যে দেখেন আরেকটা লেজার কাটের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্রতিটা মালেরই অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
ডিজাইন হয় আপনাদের এখানে।
জি হ্যাঁ অসংখ্য কালার এবং ডিজাইন আছে প্রতিটা মালেরই। এই যে এটা আরেকটা ডিজাইনের, এটার প্রত্যেকটা মালে কালার আছে আপনার, ঠিক আছে।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে
এটাও কিন্তু সেম প্রাইস, জি 1250।
সেম প্রাইসের মধ্যে
এই যে প্যান্টও কাজ হবে, প্লাস এই যে ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস।
টোটাল 3 পেটে কাজ করা থাকবে আর কি,
জি সব হাতায় কাজ, প্যান্টে কাজ, অল ওভার কাজ, এটা হবে 1250।
সব জায়গায় কাজ করা থাকবে আর কি। 1250।
সেম প্রাইস। এই দেখেন সেম প্রাইসের মধ্যে আরেকটা মাল খুবই সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও, এগুলো একদম ঈদ কালেকশন হবে,
জি ভাই ঈদ কালেকশন, এগুলো যারা বিক্রি করতে চায় তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন আর কি।
জি সারা বাংলাদেশে নিতে পারবে।
যারা বাসায় বসে ব্যবসা করতে যাচ্ছেন বা দোকানে, তারা কিন্তু চাইলে যোগাযোগ করে 64 জেলায়গুলো হোম ডেলিভারি প্লাস আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
জি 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 এই যে দেখেন আরেকটা মাল, এটা কিন্তু অনেক গর্জিয়াস, স্টার কাপড়ের ভিতরে অনেক গর্জিয়াস।
এটা স্টার জর্জেটের মধ্যে,
হ্যাঁ স্টার, এটা কিন্তু সফট কাপড়ও বলা হয়, একদম সফটের ভিতরে অল ওভার।
একদম সফট কাপড়ের মধ্যে দেখেন, স্টার জর্জেটের মধ্যে।
জি এটা কিন্তু প্যান্টও কাজ হবে, প্লাস ওড়নাটাও অনেক গর্জিয়াস হবে। এই যে প্যান্টও কাজ হবে আপনার, মাল সুন্দর আছে।
কত এগুলো?
এটা হচ্ছে 1150। জি 1150 টাকা।
1150 টাকা পাচ্ছেন,
এগুলো অনায়াসে 2000 2500 টাকা বিক্রি করতে পারবে।
সেল করতে পারবেন আপনি।
জি ভাইয়া।
তারপরে
এরপর হচ্ছে একবারে ভাই অফারের একটা মাল আসছে, একদম লাস্ট চমক, যেটা যারা নতুন ব্যবসা শুরু করছেন তাদের জন্য একটা বাম্পার অফার আছে। সেটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে আপনার পুরো জামায় কাজ, পিওর সুতির মধ্যে।
সুতি, পিওর সুতির মধ্যে দেখেন, এগুলো তো ভাই জর্জেট হয়ে থাকে আর কি, আপনারা সুতি করছেন তাই তো ভাই?
জি, পিওর সুতির মধ্যে হাতে, হ্যাঁ সুতির মধ্যে অল ওভার কাজ। এটা কিন্তু প্যান্টও কাজ আছে, হ্যাঁ প্যান্টও কাজ।
অল ওভার কাজ, প্যান্ট সহ,
এই যে দেখেন প্যান্টও কাজ হবে। এগুলোর কিন্তু অনেক কালার ডিজাইন আছে আপনার।
ওড়নাতেও কাজ হবে।
এই যে ওড়নাটা কি কাজ হবে, পিওর সুতির মধ্যে কাজ আপনার অল ওভার কাজের মধ্যে।
এই দেখেন,
এটা মাত্র 550।
কি বলেন ভাই?
জি ভাইয়া,
ভাই একটু দেখি অন্যটা সরান তো ভাই, একটু হাতে নেন দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন আমি মাত্র 550
এগুলো প্রাইস কত ভাই বলছেন? মাত্র 550 টাকায় অফারে কালেকশন, তাই তো ভাই?
50 টাকা। জি ভাই, এটা অল ওভার কাজ, হাতায় কাজ, জামায় কাজ। এই যে সেলোয়ারে দেখেন সেলোয়ারও কাজ, 2.5 গজ সেলোয়ার হবে। ওড়নাটা কিন্তু 5 হাত। এটা কিন্তু অনেক কালার ডিজাইন আছে, যে আরেকটা কালার, হ্যাঁ কালার আছে, সেম ডিজাইন কালার আছে ভাইয়া।
5 হাতে। এই দেখেন আরো একটা কালারের মধ্যে দেখেন, সেম ডিজাইনের মধ্যে কিন্তু কালার হবে, তাই তো ভাই? কালার আছে অ্যাভেলেবল। মাত্র কত ভাই?
550 50 টাকার।
মাত্র 550 পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। তার মধ্যে যারা অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস নিতে যাচ্ছে, আপনাদের এখানে আসলে হবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাইয়া, চিনুয়ার থ্রি পিস।
দেখেন এখানে কিন্তু পেটি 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 থ্রি পিস রয়েছে। আপনারা যারা পেটি পেটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন পাইকারি পাইকারি, তারাও নিতে পারবেন। এছাড়া যারা বাসায় বসে ব্যবসা করবেন তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। 64 জেলায় হোম ডেলিভারি প্লাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া,
তো আপনার ঠিকানা কোথায়?
এটা হচ্ছে রূপগঞ্জ ভুলতা gausiya market, আপনার সিনোয়ার থ্রি পিস, গলি নাম্বার 3, দোকান নাম্বার হচ্ছে 37।